শুনছে মোল্লা নাসিরুদ্দিন হোজ্জা, দাঁড়িয়ে যাও একটুখানি, কথা আছে। কতক্ষণ ধরে তোমায় পিছু পিছু ডেকে চলেছি, শুনতে পাচ্ছই না তুমি। তোমার বুদ্ধি জ্ঞান থাকতে পারে, কিন্তু তুমি কানে খাটো।
তা বেশ বলেছ, তবে আমি কানে খাটো হলেও আমার গাধাটা কিন্তু ঠিকই নিজ গোত্রের ভাষা বুঝতে পেরেছে, তাই দাঁড়িয়ে গেছে।
বুঝলাম না তোমার কথা।
সে বুঝে কাজ নেই। তো মাঝ পথে দাঁড় করালে কেন? কোন রাজ্যটা জয় করে এসেছ তা শুনি তো বাপু।
সেদিন আবুল মিয়াকে তোমার বাড়ি থেকে বের হয়ে গাছতলায় নাচানাচি করতে দেখলাম। ঘটনা কি? কি গুপ্তধন তাকে দিলে যে সে খুশিতে বাকবাকুম করছে?
আরে আবুল মিয়া তার একটা তলোয়ার আমার কাছে বন্ধক রাখতে এসেছিল। অনেক মূল্যবান তলোয়ার এটা। ওর বাপ দাদারা বহু যুদ্ধ জয় করেছে এই তলোয়ার দিয়ে। আবুলের হঠাৎ অর্থ সংকট দেখা দিয়েছে, তাই তলোয়ারটা আমার কাছে বন্ধক রেখে 50টা স্বর্ণমুদ্রা নিয়ে গেছে।
জং ধরা তলোয়ারের কথা বলছ না তো?
হ্যাঁ, জং ধরা তলোয়ারই তো। ওর বাপ দাদার আমলের তলোয়ার। অনেক যুদ্ধ জয়ের সাক্ষী এই তলোয়ার।
ওর বাপ দাদার তলোয়ার না ছাই। আবুল মিয়া তোমাকে আবুল বানিয়েছে। শুনো তবে, হাটে ঘাটে বাজারে তোমায় দেখলে লোকজন ঘিরে ধরে গল্প করে। সেদিন বাজারে তুমি লোকজনের সাথে গল্প গুজবে মশগুল। এর এক ফাঁকে আবুল মিয়া এসে সবার সাথে দাঁড়িয়ে তোমার কথা শুনতেছিল।
মোল্লার কথা সবাই কেমন হা করে দাঁড়িয়ে দাঁড়িয়ে শুনছে, যেন রসের বায়োস্কোপ দেখতাছে সবাই। নড়ার নাম নাই কারো, মনে হয় নড়লেই বায়োস্কোপ শেষ হইয়া যাইব। বেটা মোল্লা, তুমি নিজেকে খুব চালাক চতুর বুদ্ধিমান মনে করো। দাঁড়াও, তোমাকে আমি এমন জব্দ করব যে সবাই তাজ্জব হয়ে যাইব। আমি আবুলের মতো দাঁড়াইয়া দাঁড়াইয়া বায়োস্কোপ দেখতাছি কেন? ওহ, আমার নামই তো আবুল। যাই, মোল্লাকে জব্দ করার একটা বুদ্ধি বাহির করি।
আজকাল বেচা কেনা নাই একদম। কি যে করি, দেখাচ্ছি তলোয়ারের বাপ দাদার এই ব্যবসা ছেড়ে দিতে হইব, না হলে বউ বাচ্চা নিয়ে না খেয়ে থাকতে হবে। এই ব্যবসা আর এখন তেমন চলে না, বেচা কেনা তেমন হয় না। কিন্তু কি করব, বাপ দাদার ব্যবসা ছাড়তেও তো পারি না।
কোনো বুদ্ধি তো মাথায় আসছে না। কি করি আমি আবুল? এই বেটা, চোখে দেখোস না? চোখ কি পকেটে নিয়া ঘুরিস?
আমার লুঙ্গির পকেট নাই। কার জমার পকেট আছে হেইডা সবাই দেখতাছে। হে কি চোখ পকেটে নিয়া ঘুরে, নাকি চোখ আসমানে নিয়া ঘুরে?
বাজে কথা বলবি না মিয়া, না হলে দিব কিন্তু এই তলোয়ার দিয়া।
ওই তলোয়ার তোমার না, এইডা ওই কামারের। বাপ দাদার জিন্দিগিতে এমন তলোয়ার দেখছ বলে তো মনে হয় না। আবার ফুটানি।
এমনিতেই আমি আছি বুদ্ধির চিন্তায়, তার উপর এসব উটকো ঝামেলা। যা এখান থেকে বলছি, না হলে দিব কিন্তু এক ঘা।
কার দের কতখানি তা আমার জানা আছে। আমি যাইতেছি এক কাজে, তাই তোমায় কিছু বললাম না, ছেড়ে দিলাম। আমি যাই আমার কাজে। দূর, আমার হুদাই সময়টা নষ্ট হল।
পাইছি বুদ্ধি। কামারের দোকানের তলোয়ার দিয়াই মোল্লাকে জব্দ করব। আমি আবুল, আমার বুদ্ধির কাছে মোল্লা কিছুই না। তোমার কাছে কি কি জিনিস আছে ও কামার ভাই?
কি নাই সেটা বলো। কাচি তলোয়ার বটি কোদাল সব আছে। কি নেবে তাই শুধু মুখ ফুটে বলো দেখিনি।
আমি একটা তলোয়ার নিব। ভালো তলোয়ার দেখাও দেখিনি বাপু।
সব তোমার চোখের সামনে রাখা আছে, কোনোটা নিবে তা পছন্দ করো বলো আমাকে।
আমি এই তলোয়ারটা নিব।
ওইটা আগেকার দিনের তলোয়ার, নকশা দেখে বুঝতে পারছো নাকি তুমি? ওইসব এখন আর কেউ কিনে নাকি? দেখতে পারছো না দোকানে পড়ে থেকে থেকে কেমন জং ধরে গেছে। তুমি বরং আমার হাতেরটা না, এই তলোয়ারটা দেখো কেমন ঝকঝকে তকতকে।
না, আমার এই জং ধরা পুরাতন আমলের নকশা করা তলোয়ারটাই চাই।
জং ধরা আগের আমলে নকশা করা এই তলোয়ার দিয়ে তুমি কি করবে?
সে আমি যাই করি বাপু, এই তলোয়ারটাই আমার চাই। এটাই আমি খরিদ করব। এর মূল্য কত বলো তো?
50 পয়সা এর মূল্য।
মূল্য অনেক বেশি, এত মূল্য দিবে না। আমি 25 পয়সা দিব।
আরে না, 50 পয়সাই তোমাকে দিতে হবে।
তোমার এই জং ধরা তলোয়ার পরে আছে তোমার দোকানে বহুদিন ধরে। আমি যে খরিদ করছি সেটাই বেশি।
যা মূল্য পাও তাতেই খুশি হয়ে এটা বিক্রি করে দাও। আমি যে ২৫ পয়সা মূল্য বলেছি তাই অনেক বেশি বলে দিয়েছি।
ঠিক আছে, দাও। নেহাতেই বেচা কেনা কম, তাই দিয়ে দিলুম।
আবুল মিয়া পুরাতন আমলের নকশা করা তলোয়ার দিয়া কি করবে তা তো বুঝতে পারছি না। আবুল আর কারে কয়, জং ধরা তলোয়ার কেউ কি খরিদ করে? আবুল একটা
জয় ধরা তলোয়ার দিয়ে আবুল মিয়া কি করবে তা আমার দেখে লাভ নাই। আমি বিক্রি করতে বসেছি, বিক্রি করাই হলো আমার কথা।
তা তুমি ভুল কিছু বলনি। কে কি কারণে কিনে নিয়ে যায় তা দেখে আমাদের লাভ কি? আমি তরকারি সবজি বিক্রি করতে বসেছি, যাই তাই গিয়ে বিক্রি করে। আদার বেপারী হয়ে জাহাজের খবর নিয়ে লাভ কি?
আসলেই আদার ব্যাপারীর আবার জাহাজের খবর।
মোল্লা, ও মোল্লা নাসিরুদ্দিন হোজ্জা, এই অবেলায় কি এত ঘুমাইতেছ? মাছি ভন ভন করছে, তাও তোমার কোনো খবর নাই। ভাগ্যিস আগে থেকেই তলোয়ারটা লুকিয়ে নিয়েছি, না হলে মোল্লা ঘুম থেকে উঠে হঠাৎ করে তলোয়ার দেখে ভরকে যেত। ভাবত ঘরে ডাকাত পড়েছে, শুরু করত চিল্লাচিল্লি। লোকজন জড়ো হয়ে আমাকে ডাকাত ভেবে শুরু করত ইচ্ছামতো আপ্যায়ন। মোল্লা, আমি আবুল, তুমি উঠো ঘুম থেকে।
কি হলো বেটা আবুল? আমার কাছে ঘুমটা ভেঙে খান খান করে দিলে কেন হে? আমি কি তোমার বাড়া ভাতে ছাই দিয়েছি নাকি কাছে ধানে মই দিয়েছি?
আরে এসব কিছু না, আমি খুব বিপদে পড়ে তোমার কাছে এসেছি মোল্লা।
আমি কোন রাজ্যের রাজা হে, যে বিপদে পড়ে আমার কাছে ছুটে এলে সাহায্য চাইতে?
এভাবে বলো না, তুমিই তো গরিবের বন্ধু। তোমার দোয়ারে এসে আজ অবধি কেউ কি খালি হাতে ফিরে গেছে? তুমি তো সবাইকে তোমার সাধ্য অনুযায়ী যার পর নাই সাহায্য করো। আমি আজ বড় বিপদে পারেছি, আমাকে সাহায্য করো মোল্লা।
কি হয়েছে?
খুব অভাবে আছি মোল্লা, তোমাকে কি করে যে বলি, কদিন ধরে ঘরে খাবার নাই। তুমি আমায় কিছু অর্থ দাও, আরে এমনি এমনি দিতে বলছি না। আমার এই তলোয়ারটা তুমি বন্ধক রেখে আমাকে 50টা স্বর্ণমুদ্রা দাও।
আরে এই যে সেই পুরাতন আমলের জং ধরা তলোয়ার, এর আর কাজ কি? এর কোনো মূল্য আছে নাকি এখন?
পুরাতন বলে মুখ ভেঙচিয়ে দিও না মোল্লা। তুমি তো জানো না, এই তলোয়ার দিয়ে আমার দাদা যুদ্ধ করে 3 বার জয় লাভ করেছে। আর আমার দাদার দাদা তো 7টা যুদ্ধ এই তলোয়ার দিয়ে তুড়ি মেরে উড়িয়ে দিয়েছে।
তাই নাকি? তাহলে তো এই তলোয়ার অনেক মূল্যবান।
সে কথাই তো তোমায় বলছি। এই তলোয়ার এখন জাতীয় ঐতিহ্য হয়ে আমার কাছে পড়ে আছে। এটা যদি জাতীয় ঐতিহ্য না হতো তবে কবেই আমি এটা কামারের দোকানে বিক্রি করে দিতাম। এখন তুমি এই তলোয়ার বন্ধক নিয়ে আমাকে জলদি 50টা স্বর্ণমুদ্রা দাও তো দেখি। পরে তোমাকে আমি আবার স্বর্ণমুদ্রা ফেরত দিয়ে তলোয়ারটা ফেরত নিয়ে যাব।
ঠিক আছে, আমি তোমাকে 50টা স্বর্ণ মুদ্রাই দিব। তুমি পরে সময় মতো মুদ্রা ফেরত দিয়ে তলোয়ারটা নিয়ে যেও।
মোল্লার বাড়িতে আবুল মিয়া কি করে দেখি তো ব্যাপারখানা।
আর কখনো মোল্লার বাড়িমুখী আমি হব নাকি? কেউ মোল্লাকে জব্দ করতে পারে না। আমি আজ মোল্লাকে জব্দ করেছি, বুদ্ধিতে মোল্লাকে হারিয়ে দিয়েছি, জন্মের ঠকা ঠকিয়েছি আজ মোল্লাকে। কেউ দেখে নিল না তো আবার। কেউ দেখে নাই। যাই বাড়ি যাই।
শুনলে তো মোল্লা পুরো ঘটনাটা। সেদিন গিয়েছিলাম তোমার বাড়ি এসব বলতে, কিন্তু তুমি বাড়ি ছিলে না, তাই আর বলা হয় নাই। আজ তোমায় রাস্তায় পেয়ে গেলাম বলে বলতে পারলাম।
আমি বুঝতে পেরেছি বিষয়টা। আমার সাথে বাটপারি, আমার সাথে জোচ্চুরি। তুমি যাও, আমি আবুল মিয়াকে দেখে নিচ্ছি।
তোমার মতো ভালো মানুষকে ঠকাতে দেখে মনে খচখচ করছিল, তাই আজ তোমাকে সব বলে মনে শান্তি পেলাম। আমি তবে এখন যাই মোল্লা।
ঠিক আছে, আর তুমি ভেবো না, বাড়ি যাও। আবুল মিয়ার একদিন কি আমার একদিন। বেটার সাহস কত, মোল্লা নাসিরুদ্দিন হোজ্জাকে ঠকায়। দেখে নিব আমি বেটাকে।
শুনেন শুনেন, মোল্লা নাসিরুদ্দিন হোজ্জার একটা মূল্যবান তলোয়ার হারিয়ে গেছে। কেউ এর সন্ধান দিতে পারলে তাকে 1000 স্বর্ণমুদ্রা প্রদান করা হইবে। শুনেন শুনেন, মোল্লা নাসিরুদ্দিন হোজ্জার একটা মূল্যবান তলোয়ার হারিয়ে গেছে। কেউ এর সন্ধান দিতে পারলে তাকে 1000 স্বর্ণ মুদ্রা প্রদান করা হইবে।
মোল্লার তলোয়ার চুরি গেছে। কি কারবার? কে এ কাজ করল?
শুনেন শুনেন, মোল্লা নাসিরুদ্দিন হোজ্জার একটা মূল্যবান তলোয়ার হারিয়ে গেছে। কেউ এর সন্ধান দিতে পারলে তাকে 1000 স্বর্ণ মুদ্রা প্রদান করা হইবে।
মোল্লা বেটা আমার তলোয়ারটা হারিয়ে ফেলেছে। যাই মোল্লার কাছে, আমার তলোয়ারটা ফেরত চাই গিয়ে। আমার হারানো তলোয়ার তো আর মোল্লা ফেরত দিতে পারবে না। এই সুযোগে আরও কিছু অর্থ মোল্লার কাছ থেকে হাতিয়ে নেওয়া যাবে।
বেগা গাধা, তাড়াতাড়ি সন্ধে হয়ে আসতেছে। কি একটা অভ্যাস বানিয়েছে এই গাধা। একটু খেলে আগে সেই খাবার গরু ছাগলের মতো জাবর কাটা শুরু করে, যত না খায় তার চেয়ে জাবর কাটে বেশি।
মোল্লা তো দেখছি গাধার সাথে কথা বলছে, গাধায় গাধায় মিলেছে। আমার সব ঝামেলা মিটে গেছে, এই নাও তোমার স্বর্ণমুদ্রা, আমার তলোয়ারটা ফেরত দাও দেখিনি।
কি বলবো আবুল, তলোয়ারটা চুরি হয়ে গেছে।
তোমার মাথা খারাপ হয়ে গেছে নাকি? কি বলছো এসব?
ঠিকই বলছি আবুল, তোমার তলোয়ারটা চুরি হয়ে গেছে। যাও, তোমার আর স্বর্ণ মুদ্রা ফেরত দিতে হবে না।
হায় হায়, কি বলে এই সব মোল্লা? আমার বাপ দাদার তলোয়ার এটা, তোমাকে বিশ্বাস করে রাখতে দিয়েছিলাম, আর তুমি বলছো চুরি হয়ে গেছে। আমি কোনো কথা শুনতে চাই না, আমার চাই এই তলোয়ারটা, আমার বাপ দাদার একমাত্র স্মৃতি, আমার চাই চাই তলোয়ারটা।
বললাম তো তোমাকে তলোয়ার চুরি হয়ে গেছে।
ঠিক আছে, আমি তোমাকে 100 স্বর্ণমুদ্রা দিব, ফেরত দাও আমার তলোয়ার।
কি ব্যাপার, আমাকে অর্থের গরম দেখাইতেছ নাকি?
অর্থের গরম দেখাবই তো, আমাকে কি ফকির মিসকিন ভেবেছ? ভালোয় ভালোয় আমার তলোয়ারটা ফেরত দাও, না হলে আমি কাজীর কাছে গিয়ে তোমার নামে নালিশ দিব, তোমাকে গারদে ঢুকাবো, 1000 স্বর্ণমুদ্রা তোমার থেকে জরিমানা আদায় করব।
কদিন আগেও তো কড়ির জন্য আমার নিতে এসেছিলে, এখন মনে হয় রাজা বাদশাহ হয়ে গেছ। ফকির মিসকিন কোথাকার।
কি বললে? আমি ফকির মিসকিন? এই নাও 100 স্বর্ণমুদ্রা, ফেরত দাও এইবার আমার তলোয়ার, দেখি কেমন পারো।
এই নাও তোমার তলোয়ার। বেকা আবুল, আমাকে ঠকাতে এসেছিলে, এখন বুঝো মোল্লা খেলা।
বুঝেছি বুঝেছি, মোল্লাকে ঠকানো সহজ কর্ম নয়, হাড়ে হাড়ে টের পাচ্ছি এখন তলোয়ারের ধার মোল্লার মার।
মোল্লা নাসিরুদ্দিন হোজ্জা।